রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতে ইতি টানতে আলাস্কার অ্যাঙ্কারেজে মুখোমুখি বৈঠক করেন রাশিয়া ও আমেরিকার প্রেসিডেন্ট। দুই রাষ্ট্রনেতা ফলপ্রসূ বৈঠকের কথা জানালেও সেখানে রুশ-ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো সিদ্ধান্ত নিশ্চিতভাবে জানা যায়নি। আলাস্কার বৈঠকে রুশ প্রেসিডেন্টের পাঁচটি দাবি শুনে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট। বিনিময়ে বেশ কিছু বিষয়ে সমঝোতা করতে রাজি হয়েছে রাশিয়াও। তবে বিশ্ব নেতার বৈঠকে সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এক রিপোর্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেহরক্ষীরা তাঁর মল সংগ্রহের জন্য একটি বিশেষ টয়লেট সুটকেস নিয়ে গিয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম the express ইউএসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে তারা জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্টের ফেডারেল প্রোটেকশন সার্ভিসের সদস্যরা পুতিনের মলমূত্র বিশেষ ব্যাগে সংগ্রহ করে নির্দিষ্ট ব্রিফকেসে বহন করেন। বিদেশি শক্তিগুলো যেন রুশ প্রেসিডেন্টের স্বাস্থ্য সম্পর্কিত কোনো তথ্য সংগ্রহ করতে না পারে, সেজন্য ব্যতিক্রমী এ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল বলে দাবি করা হয় প্রতিবেদনে। এক্সপ্রেস ইউএস জানিয়েছে, পুতিন কোনো বিদেশে সফরে গেলে দেহরক্ষীরা তার মলমূত্র সংগ্রহ করে রাশিয়ায় নিয়ে যায়। ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় পুতিনকে সুরক্ষিত রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তিনি দেহরক্ষীদের মাধ্যমে পরিবেষ্টিত ছিলেন। শুধু তাই নয়, পুতিন ও রাশিয়ার গোয়েন্দা তথ্য সুরক্ষিত রাখতে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। প্রতিবেদন অনুযায়ী কয়েক বছর ধরে এ ব্যবস্থা চালু রয়েছে। ২০১৭ সালের মে মাসে পুতিনের ফ্রান্স সফরের সময়ও এ ব্যবস্থা নেওয়া হয়েছিল। পুতিনের ভিয়েনা সফরের সময়ও একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। ওই সফরে তিনি একটি বহনযোগ্য টয়লেট ব্যবহার করেছিলেন। মূলত ৭২ বছর বয়সী পুতিনের শারীরিক অবস্থা নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যে এসব খবর বের হয়। গত বছরের নভেম্বরে কাজাখস্তানের রাজধানী আস্তানায় এক সংবাদ সম্মেলনের সময় পুতিনের পা কাঁপতে দেখা যায়। এরপর থেকেই তাঁর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ পায়। IBTV USA, New York.